গুজরাট সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একাধিক মেগা প্রকল্পের উদ্বোধন করলেন। মোট বিরাশি হাজার কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের সূচনা হয় তার হাত ধরেই। রেল পরিকাঠামো ও যাত্রী পরিষেবায় এই প্রকল্পগুলির বড় ভূমিকা থাকবে বলে আশাবাদী প্রশাসন। এদিন সোমনাথ থেকে আহমেদাবাদ পর্যন্ত নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের ফ্ল্যাগ অফ করেন প্রধানমন্ত্রী। অত্যাধুনিক এই ট্রেন চালু হওয়ায় রাজ্যের পর্যটন ও যাতায়াতে গতি আসবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে সাম্প্রতিক অপারেশন সিন্দুরের আবহে প্রধানমন্ত্রী মোদীর এই সফর রাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ। জনসভা থেকে তিনি বার্তা দেন, উন্নয়নই আমাদের আসল ধর্ম। গুজরাটবাসীর জন্য একরাশ উন্নয়ন ও আধুনিক ভারতের প্রতিশ্রুতি নিয়ে শেষ হলো মোদীর এই গুরুত্বপূর্ণ সফর।
रुपए की परियोजनाओं का शिलान्यास और लोकार्पण हुआ है। इसमें सबसे शानदार दाहोद के इलेक्ट्रिक लोकोमोटिव फैक्ट्री है। तीन साल पहले मैं इसका शिलान्यास करने आया था और कुछ लोगों को तो आदत हो गई है कुछ भी गालियां देने की। वो कहते थे चुनाव आया तो मोदी जी ने फैक्ट्री का शिलान्यास किया, कुछ बनने वाला नहीं है, ऐसा कहते थे। आज तीन साल के बाद हम सब देख रहे हैं, अब इस फैक्ट्री में पहला इलेक्ट्रिक लोकोमोटिव बनकर तैयार हो गया और थोड़ी देर पहले उसको मैंने हरी झंडी दिखाई है।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.